আবহাওয়া দপ্তর থেকে বেরিয়েছে বিশাল বড় আপডেট। আগামীকাল সোমবার পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে এবং কোন দিকে আকাশ পরিষ্কার থাকবে এ বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে তা বিস্তারিত জানিয়ে দেব। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকন চাপ দিন, যাতে আপনার জেলায় স্পেশাল আপডেট আমরা প্রথমে দিতে পারি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সোমবার উত্তরবঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এসব জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই 5 জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। এবং মঙ্গলবার ও বুধবার টানা দুই দিন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দুদিন জারি করা হয়েছে হলুদ সতর্কতা।
এদিকে বাংলাদেশে লোহাগড়া, পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, মাদারীপুর, যশোর, শান্তিপুর এসব জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর এবং কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হবে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা, ঢাকা, পাবনা এসব জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে মেহেরপুরে বজ্র বৃষ্টির সতর্কতা আছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মালদা এইসব জায়গায় মেঘলা আকাশ থাকবে এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের চিটাগঞ্জ, মহেশখালী, মেহেরপুর এবং খুলনা এইসব জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে। 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে হলদিয়া, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, খড়গপুর, বালিচক, কলকাতা, বারুইপুর, শ্যামনগর, চন্দননগর, হাবড়া, আরামবাগ, চন্দ্রকোনা, শান্তিপুর, বর্ধমান, বিষ্ণুপুর এসব জায়গায় বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়াতেও ভারী বৃষ্টি হবে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন বোলপুর, মেহেরপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, দুর্গাপুর এসব জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এবং উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মঙ্গলবার বৃষ্টির দাপট কমবে উত্তরবঙ্গে।